আমাদের অঞ্চলে একটা কথা বলে, আপনার কোনো কিছুর জন্য কুত্তা পাগল হয়ে যাওয়া। কুত্তা পাগল বলতে প্রেমের জন্য হয়, পয়সার জন্য হয়, টাকা কামানোর জন্য হয়, কোনো একটা জিদ রাখার জন্য হয়, ক্ষমতার জন্য হয়, চেয়ারম্যানের জন্য হয়, লুটপাট ডাকাতির জন্য হয়, আবার ভালো কিছু করতে গিয়েও না পাইলে, ব্যর্থ হইলে সেটার জন্য হয়। আমি এনসিপি বা এনসিপির নেতা কি উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সারজিস আলমের ক্ষেত্রে ওই শব্দটা আমি উচ্চারণ করলাম না, কিন্তু অ্যাবনর্মাল না কিরকম কথাবার্তায়, মানে আমি তো গত কয়েকদিন ধরে বলছিলাম যে এরা চুপচাপ হয়ে গেছে, মনে কথা খুঁজে পায় না, এখন খুঁজে পায় না পায় না এমন শুরু করেছে। এটা সরকারগুলোর শেষ পর্যায়ে হয়, আমরা দেখেছি গত এরশাদও শেষ সরকার, মানে যখন ক্ষমতা ছেড়েই দিতে হবে, মানে দিক বেদিক শূন্য হয়ে এরে বলে গুলি করো, ওরে বলে মারো মারো। এরপরে যতবার সরকারগুলোর পতন হয়েছে, বলছি পনেরোই আগস্ট ইলেকশন করার জন্য বিএনপি সরকার স্থির হয়ে গেছিল, যেভাবেই হোক করতে হবে। তারপরে আবার আওয়ামী লীগ সরকার বলে, আওয়ামী লীগ সরকার শেষ দিকে এসে সেনাবাহিনীকে এরাই তো বলে যে গুলি করার জন্য বলেছিল, যেভাবেই হোক হাজার হাজার লোক যাক, তারপরে ক্ষমতা চাই। এই এনসিপি কে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সত্যি স্বপ্ন দেখছিল যে এই এনসিপি তাকে পাঁচ দশ বছর ক্ষমতায় রেখে দিবে। আফসোস লাগে এই সারজিস আলম এমন কথা বলতে পারলো, মানে যে কথাটা তার নিজের কথাতেই তার সে ফেসে যায় কিনা, এটা আমি কি বলবো? সে কি উপদেষ্টাদের মৃত্যু পরোয়ানা হাতে নিয়ে ঘুরছে? সে উপদেষ্টাদের মৃত্যুর হুমকি দিচ্ছে? নাকি সে অলরেডি খেই হারিয়ে ফেলেছে যে হায় হায় কি হলো? মানে আমরা কিন্তু বলে আসছি, আমরা ছয় সাত আট মাস ধরে বলে আসছি, আমরা এখনো বলছি যে ভাই অপেক্ষা করো, ডক্টর ইউনূস সাহেব বিদায় হোক। এখনো যে হুমকি দেয়, সেই কোথায় গিয়ে উত্তরবঙ্গে একটা অনুষ্ঠান করতে গিয়ে তার কি নাকি জেলা উপজেলা সমন্বয়কদের নিয়ে সভা, আল্লাহ জানে ডক্টর ইউনূস সরকার খালি যাক, এসব সভা করার লোক তারা পায় কিনা। সেইখানে গিয়ে সে বলতেছে যে উপদেষ্টারা, কোন কোন উপদেষ্টা এমন শুরু করছে যে তারা নির্বাচন দিয়েই তারা একটা এক্সিট খুঁজতেছে, এই করলে পরে তাদের রক্ষা নাই, তাদের রক্ষা আছে মরে গেলে পরে, মৃত্যু ছাড়া তাদের এক্সিট নাই উপদেষ্টাদের। কত বড় কথা চিন্তা করেন, একটা পলিটিক্স, সে তো সরকারের পার্ট না, অফিসিয়ালি, আনঅফিসিয়ালি পার্ট, আনঅফিসিয়ালি তারা সব হর্তাকর্তা, অফিসিয়ালি তো সে পার্ট না। সেই কথা কিভাবে বলে? বাংলাদেশে আজকে আমি আপনি বলি, অন্য একটা পলিটিক্যাল লোক বলুক, নন পলিটিক্যাল নিউট্রাল লোক বলুক, আজকে রাতে ঘরে ঘুমাইতে পারবে? সারজিস আলমের মতো লোক বলছে যে মৃত্যু ছাড়া উপদেষ্টাদের কোনো এক্সিট নাই। Is it possible? তার বড় ভাই ওই নাহিদ ইসলাম তাদের দলের, সে মানে এটা কিন্তু নাহিদ ইসলামের কথার সূত্র ধরেই কথা আসছে। আমি বলছি না এদের কথাবার্তা একজনেরটার সাথে আরেকজনেরটার মিল আছে, যোগসূত্র আছে। মাহফুজ আলম যে এর আগে যেসব কথাবার্তা বলেছে এগুলোর সাথে নাহিদ ইসলামের কথা যোগসূত্র আছে, তার সাথে সারজিস আলমের কথা যোগসূত্র আছে। সে বলছে যে এইসব এক্সিট হইলে দেশের বাইরেও যদি কোথায় যায় সেখানেও বাঙালিরা ছাড়বে না। দেশ বাঙালিরা আপনারা গেলে ছাড়বে, আপনি জানতো দেখি। আপনি বাংলাদেশে ডক্টর সরকার গেলে পরে আপনার কি হাল হয়? নিজের নিজের চরকায় তেল দেন রে ভাই, নিজের চরকায় তেল দেন। দিচ্ছেন তো, নিশ্চিত তো দিচ্ছেন, না দিচ্ছেন তা তো বলবো না। কি কি করেছেন সেগুলো তো এককালে এককালে বের হবে। আপনি এখন উপদেষ্টাদের চরকায় তেল দেওয়ার কথা বলেন, আপনি যান না, আপনি এই সরকারের বিদায় হইলে পরে আপনি পৃথিবীর কোন দেশে যান, আপনার ওখানে কেমন সুখের রাজ্য হয় দেখতে চাই, যদি পাবলিকলি থাকেন আর কি। আপনি মনে করেন যে বঙ্গবন্ধু হত্যাকারীরাও তো লুকায় চুপায় ছিল অনেক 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 বছর, ট্রেসই পাওয়া যায়নি, তাহলে তার কিছু বলার নাই। যদি ওই জীবনেই বেছে নিয়ে থাকেন যে যা কামানোর কামাইলাম এক বছর তো হয়ে গেছে, বাকি জীবন একেবারে গুপ্ত জীবন কাটায় যাব, তাহলে কারো কিছু বলার নাই। নাহলে উপদেষ্টাদের আপনি যেটা বলতেছেন একই পথের পথিকৃত ভাই আপনারা। বলতেছে যে কি আওয়ামী লীগকে ইলেকশন কমিশন নাকি নিবন্ধন দিয়ে দিতে চাচ্ছে। Is it true? আমি তো জানি না, আমাদের কাছে এখন পর্যন্ত এরকম তথ্য আসে নাই। আচ্ছা, নিবন্ধন যদি দিয়ে থাকতে চায় তাহলে এটা তো অনেক বড় গেম, ইন্টারন্যাশনাল গেমগুলো হচ্ছে, ইন্টারন্যাশনাল প্রেশার তৈরি হয়েছে। ইউনূস সাহেব তার আপনাদের মতো এখনো পাগল হয়ে যায়নি, উনি তো ওনার ষোলো কলাটা উনি বুঝে। তো এখন আওয়ামী লীগকে নিবন্ধন দিয়ে যাচ্ছে, এইটা এনসিপি মেনে নিবে না, সারজিস আলম বলছে। আচ্ছা, এনসিপি মেনে নেওয়ার মতন অবস্থায় থাকবে আওয়ামী লীগ যদি বের হইতে পারে? বলতেছে এই দলকে আগের ক্রাইটেরিয়াতে নিবন্ধন দিলে হবে না, এখন তো এই দল বলতে তাদের অফিসের পাশে একটা টয়লেট আছে, উন্মুক্ত করে দেন না, ছেড়ে দেন দেখি, খালি শুধু ছেড়ে দেন, দেখতে চাই বাংলাদেশে। হ্যাঁ, আমরা তো আওয়ামী লীগ করি না, আওয়ামী লীগের কারোর সঙ্গে আমাদের কোনো যোগাযোগও নেই, আমরা জাস্ট সিম্পল পর্যবেক্ষণ করি, বিশ্লেষণগুলো তুলে ধরি, আমাদের চোখেই তো পড়ে যে আপনারা এই আওয়ামী লীগের যে কয়টা লোকে যে ঝটিকা মিছিল করছে গত সেপ্টেম্বর মাসে ঢাকা শহরে, এরকম কোন একটা মিছিল আপনারা করে দেখাইছেন বাংলাদেশে এত অনুকূল পরিবেশ, যেখানে আপনাদেরকে সেনাবাহিনী পর্যন্ত প্রোটেকশন দেয়, দিয়েছেও, একাধিক জনসভায় দিয়েছে। আপনারা এই আওয়ামী লীগের যে উত্তরায় যে মিছিল, তেজগাঁয় যে মিছিল, এই টাইপের একটা মিছিল করে দেখিয়েছেন সারজিস আলম সাহেবরা, হাসনাত সাহেবরা, নাহিদ সাহেবরা? আমরা তো দেখলাম না, আমাদের চোখে পড়লো না। তো এই আওয়ামী লীগকে আপনি যদি খালি একটু এই যে যেই স্টিম রোলার চলছে, এই স্টিম রোলারটা খালি স্টিম রোলারটা চলবে না, সেনাবাহিনীর সাথে আওয়ামী লীগের কোনো ফাইট হয় নাই, পুলিশও যে খুব গিয়ে ফাইটের সিচুয়েশন হয়েছে এরকম হয় নাই, কিন্তু ওই যে চিলের থাপা বা ছাত্র দলও থাকে পুলিশের সাথে, আপনারা তো থাকেন না, আপনাদের থাকার সেই মুরদ নাই আওয়ামী লীগের সামনে দাঁড়ানোর। জামাত তো বলতেছেন তারা ব্যালেন্স করে ফেলছে, তাহলে একটু দেখি না, যান না দেখি, ছাড়েন কি সিচুয়েশন। আর আপনারা এখন যেগুলো ঘুরে ফিরে এসে বলছেন উপদেষ্টাদের ত্রাহি দশা, উপদেষ্টারা যেতে চায়, উপদেষ্টাদেরকে নিয়ে যারা এতদিন চলেছে তাদের গলায় তো বিষাদের সুর, তারাই তো হতাশ, তারাই বলছে এগুলো কি শুনছি।
বিশ্বাস হচ্ছে না। তো যখন ছয় মাস ছিল, যখন মনকে ভরে মন ভরে উজাড় করে মব করতে পারতেন সারা দেশে, আপনার সৈন্য সামন্ত দিয়ে সারা দেশ শাসন করতে পারতেন, সারজিস হাসনাত জুটি নাম শুনলে যে কারো মানুষের পিলে চমকে উঠতো। এক একটা ফোন বাংলাদেশের কেন, মানে ওয়ার্ল্ড মোরলের চেয়েও ভয়াবহ, মনে হয় ট্রাম্প ফোন করেছে কোন এক ওসি সাহেবকে, এরকম পাওয়ার এক্সারসাইজ করেছেন না আপনারা? তো তখন উপদেষ্টারা ভালো ছিল, উপদেষ্টারা এখন খারাপ হয়ে গেল কেন? যে এরকম মবের মুল্লুক, মবের মগের মুল্লুক সারা জীবন চলবে না, বাংলাদেশ মেনে নিচ্ছে না। তাই তাই আবারও বলতে ইচ্ছা করে, ভীমরতি যদি না হয়ে থাকে, এই ধরনের কথা একটা দলের দ্বিতীয় তৃতীয় সারির নেতার কাছ থেকে শুনতে হবে বাংলাদেশের মন্ত্রী পদমর্যাদার লোকদের সম্পর্কে। আমরা শুনিনি, আমাদের এই জীবনে আমরা শুনিনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।